নদীর পাড়ে দাঁড়িয়ে অপেক্ষার শেষ নেই, কখন আসবে ওপার থেকে নৌকা, তার জন্য অপেক্ষা করা। এটা হচ্ছে গত শনিবারে বাড়ি গেছিলাম, শনিবারে ভিডিও এটা এডিট করতে লেট হলো, তাই জন্য আপলোড করতেও লেট হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, এই দেখুন এত দূর ভিজে আছে না ঘাটটা, এত দূর জোয়ার উঠেছিল, তারপরে জোয়ার নেমে গেছে। আর ঘাটে দেখুন কাদা কাদা অবস্থা, খুব সাবধানে নামতে হবে, না পড়ে গেলে কোমর পুরো ভেঙে যাবে। এই দেখুন কী অবস্থা, কাদা। মাঝি কাকু মনে হয় জল দিয়ে ধোয়নি ঘাটটা, যার জন্য এত কাদা। কখন চলে গেছে, জল নেমে গেছে, ভাটা পড়ে গেছে, ঘাটটা না ধোয়াই এই অবস্থা। মানে ক্যাজুয়ালি হাঁটলে যে কেউ কিন্তু পড়বে, ওই জন্য মানে সিরিয়াস হয়ে নামতে হবে, পা টিপে টিপে শক্ত করে নামতে হবে। আর ভাটাতে যে নেমেছে দেখুন বন্ধুরা, কত নিচে নেমেছে, এই দেখুন কতটা নিচে, দেখেছেন? এই দেখুন পুরো ঘাট শেষ হয়ে গেছে, এই পর্যন্ত ঘাট ছিল, ঘাট শেষ হয়ে গেছে। ওই যে আসছে খেয়া, এইবার পার হতে পারবো আমি ওপারে। এই যে আসছে খেয়া, আর চারিদিকে এই ভাটা পড়ে গেছে। খেয়া আসছে, আমি একটু উপরে উঠে যাই, নয়তো নৌকা এসে আমাকেই ধাক্কা মেরে ফেলে দেবে, তাই জন্য আমি এই উপরে উঠে যাচ্ছিলাম। উপর থেকেই ভিডিও করে। এই যে নৌকা চলে এসেছে, এই নৌকা দেখেছেন কি পার হচ্ছে, পোলট্রি মুরগি, পোলট্রি মুরগি এভাবে পার হয়ে আমাদের পাড়ে আসছে। কারণ আমাদের যে দ্বীপে বাড়ি, পুরো দ্বীপটা চারিদিকে তো কি বলুন নদী, নদী পার হয়ে এপারে নিয়ে আসতে হয় সব। এই যে চলে এসছে নৌকা, বিদ্যাধরী নদী এটা আমাদের। কেমন লাগলো জানাবেন ভিডিওটা।